একটি কালার, লাক্স কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। খুবই চমৎকার কালার, লাক্স কালার, খুবই চমৎকার ডিজাইন। আপনারা না পরলে বুঝতে পারবেন না কতটা সফট অ্যান্ড কমফোর্টেবল কাপড়। সবার পছন্দের একটা কালার দেখাবো, সেটা হলো আপনার কলিজা কালারটি, ডিপ কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। অরিজিনাল দুবাই জাফলং কাপড়ের উপর তৈরি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। ব্যাক সাইড থাকবে একদম সলিড রয়েছে আমাদের কাছে ডিপ কলিজা কালারটি। আপনার সবার পছন্দের একটি কালার দেখাবো, সবার পছন্দের একটি কালার অলিভ কালারটি। অলিভ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, চমৎকার একটি কালার। অলিভ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, খুবই চমৎকার একটি কালার অলিভ কালারটি দেখতে পাচ্ছেন। চমৎকার একটি কালার দেখাচ্ছি, সবার পছন্দের একটি কালার। যার যে কালারটি পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। শুধুমাত্র ডেলিভারি খরচ ঢাকা সিটি হলো আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর বোরকার অফার মূল্য অনলি মাত্র তিন হাজার টাকা, অনলি মাত্র তিন হাজার টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।